বলো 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 হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি। শুভ তুই শুভ তুই শুভ তুই। একটু বলি, যারা যারা আমার প্রোফাইলে এখন দেখছে লাইভ, আমরা আছি বিশরপাড়া উৎসবে। এখন রাত্রির কটা বাজে? সাড়ে এগারোটা ওই রকম হবে। কিন্তু এখানে প্রত্যেকের এনার্জি লেভেল is like বিকেল সাড়ে পাঁচটা ওকে।
আপনাদের আশীর্বাদ ছাড়া পসিবল হতো না, আমি এখানে এরকম ভাবে দাঁড়াতে পারতাম না। আর এটাই বলবো, দু হাজার ছাব্বিশ খুব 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 ভালো কাটুক আপনাদের। আহ, বড়দেরকে এটাই বলবো, আমাদের আশীর্বাদ করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি, সবাইকে ভালো রাখতে পারি।
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। प्यार तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। दुल्हा बनाए मेरे हाथों पे मेहंदी तेरी नाम की सजाए तेरे लिए।